নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে।
আর এই
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি সকাল সকাল ছাদে। শুধু আমি না, বাড়ির সবাই চলে এসেছে ছাদে। আর এই দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে, ফুলের গাছগুলো। আর ফুলের গাছ হয়েছে, এখানে পেঁয়াজ কলি হয়েছে, পালং শাক হয়েছে, অনেক কিছু হয়েছে ছাদে।
শীত
শীতকালে ফুল গাছ লাগানো হবে না তা কখনো হয়? আর এই দেখো ফুলে একদম ছাদ ভরে গেছে। আর এইদিকে আছে এই যে পালং শাক, আর এইদিকে আছে এই যে ফুল গাছ, আর এখানে আছে ডালিয়া গাছ। তো ডালিয়া গাছে দেখো কত কত সুন্দর ফুল ফুটেছে। আর এই দেখো এইদিকে বড় বড় দুটো অনেক দিন ফুটেছে, আর এত সুন্দর আছে কি বলবো দেখতে। আর অনেকগুলো কুড়ি এসেছে। আর এইদিকে আছে রক্তজবা, তো রক্তজবাগুলো তো একদম ভরে ফুল হয়েছে। আর এই দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। আর এই দেখো আজকে তো ছাব্বিশে জানুয়ারি,
আমাদের সবার কাছে প্রিয় একটি দিন, শুভ প্রজাতন্ত্র দিবস।
তো আজকের আকাশটা দেখো বেশ পরিষ্কার লাগে।
আর
সকালবেলা তো ভাবছিলাম মনে হয় রোদ বেরাবে না, কিন্তু না, তারপরে আস্তে আস্তে রোদ বেরোচ্ছে। আর এই দেখো ঠান্ডাটাও কিন্তু পড়েছে। আর এইদিকে সোনার বাবা ইন্ডিয়ান ফ্ল্যাগটা তুলে দিল, আর মাঝখানে কিছু বেলুন আর নিচে কিছুটা ফুলের টব দিয়ে সাজানো হয়েছিল।
আর
তো বেলুনটা এই মুহূর্তে নেই, নিচ থেকে আনতে হবে, সেই কারণেই যাচ্ছিল আনতে। আর এই দেখো এদিকেও কত সুন্দর ফুল হয়েছে। তো চারিদিকে ফুলে ভরে গেছে শীতের দিনে, আর এত সুন্দর লাগছে। গরমে এই জিনিসটা তো হয় না, দু মাস পরে একদম রোদে খাঁ খাঁ করবে, সব গাছপালা শুকিয়ে যাবে।
আর
আর এখন কত সুন্দর লাগছে। আর এই দিকটা দেখো এত সুন্দর লাগছে না ডালিয়া ফুলটা, কি বলবো। তো ওই দিক থেকে ক্যামেরাটা যখন তুলছিলাম, ভিডিওটা করছিলাম, এত ভালো লাগছিল দেখতে। আর এই যে এখানে আর একটা ফুল হয়েছে, তো বিভিন্ন কালারে, তিনটে কালারের তিনটে ফুল হয়েছে। আর এইদিকে এই দেখো গোলাপ ফুলগুলো হয়েছে, গোলাপ ফুল একদম ঝেঁকেছে, একদম গাছ ভরে গেছে।
ছাদে কিন্তু
সবজিও লাগানো হয়েছিল, আর বেশ সবজিও ভালোই হয়েছিল। কিছু পেঁয়াজ গাছ, কিছু ওই দেখো পালং শাক, দারুণ হয়েছিল। ফুল গাছগুলোও খুব সুন্দর হয়েছে। তো তোমরা দেখছো এখন প্রত্যেকের ছাদেই ফুল গাছ, আর এত সুন্দর লাগছে না প্রত্যেকের বাড়িটা। তো আমাদের ছাদের রেলিংয়ের ধারে কি সেরকম কিছু দেওয়া হয় না, এই আজকেই দেওয়া হয়েছে। আর এমনিতে নিচেই ছিল। আর এই দেখো এদিকে ডালিয়া ফুলটাও কত সুন্দর লাগছে। আর এই দেখো এই যে ওপরটা দেওয়া হয়েছে, তো ভয় লাগে যদি নিচে পড়ে যায়, সেই কারণে আর কি, তাই ওইটার সাথে বেঁধে দেওয়া হয়েছে। আর এই দেখো এইখানে সবজি চাষ হয়েছিল, তো লাল শাক, লাল শাকগুলো এগুলো খাওয়া হয়ে গেছে। আর আগের পালং শাকও ছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। ওই ছাদে এখন লাল শাক হয়েছে। আর এই দেখো এই গাছটা আর ফুলটা এত সুন্দর লাগছে দেখতে। এখানে আছে পেঁয়াজকলি, তো পেঁয়াজকলিও মাঝের মধ্যে বেশ রান্না করে খাওয়া হয়। এইখানের ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। তো আমার সত্যি কথা বলতে সব ফুলের নাম জানা নেই, আর এই দেখো আমি সেই কারণে বলতেও পারছি না। এদিকে ডালিয়া ফুলটা কত সুন্দর কালারটা, আর এদিকে গোলাপ গাছটাতেও ফুল হয়েছে। আর এই দেখো এইখানেও খুব সুন্দর সুন্দর ফুল, তো চারিদিকে ফুলে একদম দারুণ লাগছে। এইখানটা দিয়ে বারবার আমি তুলছিলাম ভিডিওটা, খুব সুন্দর লাগছিল বলে। আর এই যে বেলুনগুলো কিন্তু নিয়ে চলে আসছে, এইগুলোই দেয়া হবে। তো আবার কিন্তু উঠে ওইখানে যেয়ে বেলুনটা ঠিক করে খাটিয়ে দিতে হবে। আর এই যে সোনার বাবা আবার চলে গেছে, ওইখানটা খুব সুন্দর লাগছে দেখতে, সূর্যটা আছে আর একদিকে তো হাওয়া দিচ্ছে, কত সুন্দর লাগছে তাই না বলো। আর এই দেখো ওখানে কিন্তু বেলুনটা বেঁধে দিয়ে নিচে পড়েছে, আর ফুল গাছগুলো ওখানে সামনেটায় দিয়ে দিয়েছি, আর খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে চলে আসলাম আমরা নিচে, এসে টিফিনটা খাওয়া হয়ে গেল। তো বেগুনি হয়েছিল, বেগুনি আর মুড়ি খেলাম, তো কমপ্লিট হয়ে গেল।
তো খাওয়া
তারপরে চলে গেলাম রান্নাঘরে, রান্না বসিয়ে দিলাম। তো আজকে রান্না হবে চিকেন হবে, চাটনি হবে টমেটোর, আর হবে শাক। তো লাল শাক হবে, লাল শাকটা আমাদের সবাই ভালোবাসে। এদিকে আমি চিকেনটা ধুয়ে ভালোভাবে সব কিছু মাখিয়ে রেখে দিয়েছি, তেল নুন হলুদ দই এইসব। আর এদিকে তো আমার আর মশলাটা কষানো হয়ে গেছে, আর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু চিকেনটাও দিয়ে দিলাম। আর এই দেখো রান্না বান্না সারা হয়ে গেছে, আর আমি চলে এসেছি ছাদে ভাত নিয়ে। তো তোমাদেরকে তো বলেইছি আমি শীতকালটা প্রায় বেশিরভাগ দিনই আমি ছাদেই ভাত খেয়েছি। তো আমার বেশ ভালোই লাগে ছাদে রোদের মধ্যে ভাত খেতে। বলতে পারো আমার ছোটোবেলা থেকেই ভালো লাগে রোদের মধ্যে বসে থাকতে। তো চলে আসলাম ছাদে, আর ছাদে বসে বসে ভাত খেয়ে নিলাম।
ভাত খাওয়ার পরে আমরা কিন্তু এক জায়গায় গেলাম। আর আজকে তো ছাব্বিশে জানুয়ারি, মানে বেশিরভাগ জায়গায় কিন্তু অনুষ্ঠান আজকে হয়, তাই আমাদের এখানেও অনুষ্ঠান আছে, সেই কারণেই আমাদের যাওয়া। তো চলো যাওয়া যাক। আর দেখো সেখানে কি হচ্ছে, সেখানে হচ্ছে যে যেমন খুশি সাজো।
তো আমার বাড়ি থেকে বেরোতে একটু লেট হয়ে গিয়েছিলো, তারপরে যেয়ে দেখতে পেলাম এইটা দেখো সবাই।
রক্ত আমার ছাড়া এই প্রাণী জগতে প্রাণের অস্তিত্ব শূন্য। আমার আটটি বিভাগ আছে, A positive, A negative, B positive, B negative, O positive, O negative, A B positive R A B negative.
আর আমি সাধারণত plasma, red blood cell, white blood cell আর প্লেটিলেটস দিয়ে তৈরি। আমার অভাবে বহু মানুষ মারা যায়। আপনারা তো আমাকে মেশিন দিয়ে তৈরি করতে পারবেন না, শুধুমাত্র আপনারা একে অপরে আমাকে দান করতে পারবেন। রক্ত দান করলেই যে আপনারা দুর্বল হয়ে যাবেন এটা কোনো মানে নেই, বরঞ্চ আপনাদের হার্ট অ্যাটাক ও ক্যান্সারের মতো মারাত্মক রোগেরও ঝুঁকি কমে যায়। তারপর এখন বর্তমানে অনেক জায়গাতেই রক্তদান শিবির হচ্ছে, যেমন রানার্স ক্লাবের সদস্যরা প্রত্যেক বছর একবার করে রক্তদান শিবির করে। এটাই হচ্ছে আসল মানসিকতা, আর এর জন্য কোনো মূল্য লাগে না। তাই রক্তদান করুন আর কারোর মূল্যবান জীবন বাঁচান। রক্তদানই হলো মহাদান।